দিদিকে দিচ্ছি।
এই যে আমি এইগুলো দিয়ে দিলাম, শুকনো মরিচ।
এই যে দিদি এখন তেলে হচ্ছে ফোড়ন দিয়ে দিল। ফোড়নটা দিলে হচ্ছে হবে কি, তেলে হচ্ছে একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে।
দিদি আপনি একটু ফুটবে।
একটু পরিমাপটা সম্পর্কে একটু জানতে চাই। প্রথমে কি দিচ্ছেন?
এই যে আমি প্রথমে আপনার পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এবার আমরা ওটাতে মাংস দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এখানে কি খাসির মাংস আছে? আমি একটু আগে আমাদের দর্শককে একটু দেখাই।
হ্যাঁ, এখানে যে খাসির মাংস আছে,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে খাসির মাংস রয়েছে 1.5 কেজির মতো।
1.5 কেজির মতো খাসির মাংস।
মোটামুটি যে এমন পিসে কিন্তু খাসির মাংসগুলো করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন এগুলো হচ্ছে এই তেলে দিয়ে দিতে হবে।
দিদি আপনি আমার লবণের বাটিটা একটু দেন।
এখন লবণ দিয়ে দিবেন দর্শক, এখন কিন্তু লবণ দেওয়ার পালা।
হ্যাঁ, এখন আপনি আমাকে এবার হলুদের কৌটাটা দিন।
হলুদের কৌটা এটা।
হ্যাঁ, তো এবার দিদি আমরা এই পাশে আমার রাখা যে মশলাগুলো এখানে যাব।
এখানে আছে আদার পাউডার, এখানে আছে মরিচ বাটা, এখানে আছে গরম মশলা বাটা, আর এখানে তো হচ্ছে একটু আগে দেওয়াই হয়েছে পেঁয়াজ আর রসুন বাটা, ধনে গুঁড়ো এটাতে না?
আদা, হ্যাঁ দেওয়া হয়েছে। আর আর আছে হচ্ছে আপনার ধনে গুঁড়ো। হ্যাঁ, ওটাতে
আচ্ছা,
আমাদের এখানে যে আদা গুঁড়াটা দেখতেছিলেন, এবার এটা বাটা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এখন এটাতে হচ্ছে পানি দিবেন।
আমি পানি দিয়ে গুলবো।
এবার আদা বাটা দিচ্ছেন।
এবার দিদি আমরা আদা বাটাটা দেব।
আচ্ছা
এইখানে আছে আমার হচ্ছে লঙ্কা বাটা, শুকনো মরিচ, শুকনো মরিচ।
আচ্ছা, মানে লঙ্কা বলতে শুকনো মরিচ বাটা এখন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে এটা আমরা এবার ধনে গুঁড়ো দেব। দিদি এবার আপনি আমার এই জিরে গুঁড়োটা দেন, এই কৌটাটা দেন, জিরে গুঁড়া।
এখন হচ্ছে জিরে গুঁড়ো দিতে হবে।
তো এবার আমি আলু দেব, রসুন দেব, চুই ঝালও দিয়ে দেবো।
এখনই আলু আর রসুন দেওয়া হবে।
এবার দিদি আমরা আলু দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এবার হচ্ছে আলুগুলো দেওয়া হচ্ছে।
এবার আমরা চুই ঝাল আর রসুনগুলো দেব।
আচ্ছা।